আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন ভাইয়া ক্লাউড কম্পিউটিং এর অনুধাবনমূলক প্রশ্নের উত্তর বলে দেওয়ার জন্য। সো আমি ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়ালি ক্লাউড কম্পিউটিংটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। সো ক্লাউড কম্পিউটিং এই কনসেপ্টটা আমাদের প্রথম অধ্যায়ের একটা কনসেপ্ট। ক্লাউড কম্পিউটিং জিনিসটা শুনে বাতাসে বা আকাশে কম্পিউটার এরকম কোনো কিছু মনে হলো, ব্যাপারটা একদমই সেরকম কিছু না। আমরা সবাই অ্যাকচুয়ালি ক্লাউড কম্পিউটিং এর বিভিন্ন সার্ভিস বর্তমানে এবং বিভিন্ন সময় ব্যবহার করে থাকি এবং কি আপনিও ব্যবহার করে থাকেন। সো যেমন ধরেন গুগলের কিন্তু স্টোরেজ আছে, তাই না? যেখানে গুগল ড্রাইভ আছে বা গুগল ফটোজ আছে, যেগুলো আমরা রেগুলারলি ব্যবহার করে থাকি। তো এই স্টোরেজগুলো কিন্তু ফিজিক্যালি কোনো একটা জায়গাতে স্টোর করা আছে। আমাদের জন্য স্টোরগুলো কিন্তু আমাদের মোবাইলে কিন্তু এই স্টোরেজগুলো নাই। আবার আমরা কি করতেছি, আমরা বেসিক্যালি ইন্টারনেট ব্যবহার করে গুগলের সেই স্টোরেজগুলোতে আমাদের বিভিন্ন ইনফরমেশন রেখে দিচ্ছি, সার্ভিসগুলো নিচ্ছি। তো এই যে ইন্টারনেট ব্যবহার করে যেই জিনিসের অ্যাক্সেস, মানে যে জিনিসটা আমার কাছে নাই সেই জিনিসটার অ্যাক্সেস আমি নিচ্ছি। যেমন এক্ষেত্রে স্টোরেজ নাই, স্টোরেজের অ্যাক্সেস নিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যার না থাকলে সফটওয়্যারের অ্যাক্সেস নেওয়া যায়। এই যে অ্যাক্সেস নেওয়াটা, এটাই বেসিক্যালি ক্লাউড কম্পিউটিং করা বলা হয়, অর্থাৎ আকাশের মাধ্যমে কম্পিউটিং বা এরকম কিছু একটা ব্যাপার থেকে অ্যাকচুয়ালি নামকরণটা করা হয়েছে, ধারণা পার্শ্ববর্তী হয়ে বলতে পারি আমরা। এবং এটার মাধ্যম দিয়ে শুধুমাত্র যে স্টোরেজ সার্ভিস নেওয়া হয় তা না, সফটওয়্যার সার্ভিস নেওয়া হয়, স্টোরেজ সার্ভিস নেওয়া হয়, আরও বিভিন্ন ধরনের সার্ভিস নেওয়া হয়ে থাকে, সবগুলো বেসিক্যালি কম্পিউটার রিলেটেড। সো মোদ্দা কথা হলো, মানে মেইন কথা হলো এটাই যে যখন আপনার কাছে কোনো কিছু থাকবে না, বাট আপনার প্রয়োজনের বেসিসে আপনারা যাদের কাছে আছে এমন কোনো কোম্পানির কাছ থেকে এই রিলেটেড বিভিন্ন ধরনের সার্ভিস নিয়ে থাকেন, স্টোরেজ কিংবা সফটওয়্যারের কিংবা হার্ডওয়্যারেরও কিছু কিছু ক্ষেত্রে, সেই সার্ভিসটাই বেসিক্যালি একত্রিতভাবে আমরা ক্লাউড কম্পিউটিং বলে থাকি।